আমার দাদি সবসময় একটা কথা বলতেন, একজন রাঁধুনি বা একজন গৃহিণী রান্নাবান্নায় ঠিক কতটা পারদর্শী এটা বোঝার জন্য তার হাতে লাউ রান্না চেখে দেখা দরকার। কারণ লাউ হতে পারে একটি সহজ সাদামাটা সবজি, কিন্তু এটি রান্না করতে প্রয়োজন দক্ষ হাতের মুন্সিয়ানা। দাদি সবসময় বলতেন, লাউ সবসময় অল্প মশলা রান্না করতে হয়, বেশি বেশি মশলাপাতি দিলেই যে লাউ রান্না ভালো হয়ে যায় এরকম কোনো ব্যাপার নেই। তো দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমি আমার দাদির রেসিপিতে চিংড়ি দিয়ে লাউ রান্না শেয়ার করছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটি করতে পারেন। মূলত এই রেসিপিতেই আমরা সবসময় লাউ রান্না করে থাকি, আর এভাবেই লাউটা মূলত সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। বাসায় একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখবেন, যারা অন্যভাবে করে থাকেন তাহলেই বুঝবেন আমার কথার সত্যতা কতখানি। তো আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। আর গুঁড়া মশলা দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ পরিমাণ আছে দেড় কাপ। আমি একটু বাড়তি নিয়েছি কারণ চিংড়ি মাছটা সবাই পছন্দ করে খেতে। তো আমি এবার সব কিছু একসাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, পরবর্তীতে আমি আরও অ্যাড করব। তো সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একটা কথা বলে রাখি, হয়তো খেয়াল করেছেন আমি আদা রসুন বাটা বা তেজপাতা অ্যাড করিনি এর মধ্যে। তাছাড়া আমি এখানে কোনো রকমের মরিচের গুঁড়াও ব্যবহার করিনি। আমার দাদি সবসময় একটা কথা বলেন, লাউ রান্নায় কখনোই গুঁড়া মশলার মধ্যে মরিচের গুঁড়া ব্যবহার করতে হয় না। লাউ হচ্ছে ঠান্ডা সবজি বা সাদা সবজি, এটা যতটা সম্ভব সাদা সাদা রেখে রান্না করতে হয়, অর্থাৎ কাঁচামরিচে রান্না করতে হয়। তো আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করব। আর আজকের রান্নায় আমি কোনো রকমের আদা রসুন বাটা, গরম মশলা কিংবা মরিচের গুঁড়া অ্যাড করছি না। এইভাবে যদি আপনি লাউ রান্না করেন তাহলে লাউয়ের আসল টেস্ট পাবেন, খেতে খুবই ভালো লাগবে। আপনি কয়েক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি। তো যাই হোক, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে মাছের সাথে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব লাউ। আমি একটি মিডিয়াম সাইজের কচি লাউ কেটে রেখেছিলাম, আর কোন সাইজে কেটেছি সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। লাউটা যেহেতু খুব বেশি পরিমাণে তরতাজা এবং কচি ছিল, তো এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। তো আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এর কারণ হচ্ছে লাউটা আমার খুব বেশি কচি ছিল। আর যদি লাউ ফ্রোজেন হয়ে থাকে বা একটু বয়স্ক হয়ে থাকে, সেই ক্ষেত্রে যেটা করবেন, এই পর্যায়ে হাফ কাপের মতো পানি অ্যাড করে তারপর একটু কষিয়ে নেবেন আর কি, তাহলে ভালো হয়। তো এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পানি ছাড়াও রান্নাটা করতে পারেন, সেই ক্ষেত্রে ঝোলের ঝোলটা থাকবে না আর কি। লাউ রান্নায় আপনি যত কম ঝোল ব্যবহার করবেন ততই ভালো, কারণ লাউ থেকে কিন্তু অনেকটা পানি এমনিতেই বের হয়ে যায়। আমি এর মধ্যে টোটাল তিন কাপের মতো পানি দিয়ে এর মধ্যে আট থেকে নয়টি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি রান্নাটায় যেহেতু কোনো রকমের মরিচের গুঁড়ো অ্যাড করিনি, তাই রান্নাটা কাঁচামরিচে হবে, আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি চুলার হিটটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না লাউ পুরোপুরি সেদ্ধ হচ্ছে। খেয়াল করে দেখুন লাউ কিন্তু সাদা সাদা হয়ে আছে, মানে পুরো সেদ্ধ হয়নি। তো এটা আরেকটু অপেক্ষা করতে হবে। আমি নেড়েচেড়ে আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো আরও কিছুক্ষণ পরে।
তো খেয়াল করে দেখুন, ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লাউটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার আর কোনো কিছুই বাকি নেই, দেখে হয়তো বুঝতে পারছেন। আর ঝোলটা এরকমই থাকবে, এর চেয়ে বেশিও থাকবে না আবার কমও থাকবে না, এরকমই থাকবে। এই পর্যায়ে আমি চুলাটা নিভিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর কাজটা অবশ্যই চুলাটা নিভিয়ে করবেন, তাহলে ধনেপাতার যে কালারটা আছে ওটা চেঞ্জ হবে না আর গন্ধটাও বজায় থাকবে। সচরাচর রান্নায় যতটুকু পরিমাণে ধনেপাতা ব্যবহার করেন, এই রান্নায় একটু বেশি দিতে হবে। লাউ রান্নায় ধনেপাতার পরিমাণটা একটু বেশি রাখলেই ভালো লাগে। তো আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভীষণ মজার এই লাউ রেসিপিটা, দেখলেন তো কত সহজে হয়ে গেল। লাউ আমার ভীষণ পছন্দের সবজি, বিশেষ করে লাউ চিংড়ি। তবে যে কোনো মাছ দিয়েই সেম প্রসেসে কিন্তু রান্নাটা করা যায়। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। এভাবে বাসায় একদিন অন্তত লাউ রান্না করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ, এটুকু গ্যারান্টি আমি দিতেই পারি। কাড়ি কাড়ি মশলা দিলেই যে লাউ রান্না ভালো হয়ে যায় এরকম কোনো কথা নেই, বরং লাউ সবসময় অল্প মশলা রান্না করতে হয়, কারণ লাউ হচ্ছে ঠান্ডা সবজি। লাউ সবসময় এমনভাবে রান্না করতে হবে যেন লাউ রান্না করার পরে লাউয়ের র টেস্ট হারিয়ে না যায়, তবেই কিন্তু লাউ রান্নার মজা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।